হয় না।
আর নাই স্যার, পাঁচ।
ঠিক একটু দেখে একটু সন্তোষ দূরে ভাই।
চুনটা দেখাতে পারি।
তিনটে গাড়ি
মিনাজ।
একজনকে ভাগাচ্ছি তো শুধু একজন হাত ধরে দিচ্ছিস।
ওরা এসইউভি আছে নাকি? এসইউভি আছে।
যেটা যেটা এই লাল, যেটা রেড কালার আছে সেটা পঁচিশ লাখ।
তিনটে গাড়ি স্যার, তিনটে গাড়ি, তিনটে গাড়ি
হ্যাঁ,
পঁচিশ লাখ। হ্যাঁ,
স্যার, তিনটে গাড়ি তো টোটাল।
হুম, তিনটে গাড়ি।
আর কার্ভের তো দাম স্যার আঠারো থেকে উনিশ লাখ টাকা।
ওই জন্য বললাম না, পঞ্চাশ লক্ষ টাকা মানে আর্থিক ক্ষতি হলে বিরাট।
কোনটা স্যার? ওইটা ওইটা করে দেবো,
এই ইসেতে যে আয়ু আছে।
ওটা করে দেবো।
এটা না কিন্তু না আইওএম বা যে আমাদের টিম আছে, ওরা বলি স্যার স্যার তোমার গিয়ে এসব গাড়ি তাহলে আমরা কিনতে পারছি না। আর মনে হয় ষোলো কেজি, ষোলো কেজি হয়নি, পাঁচ সাত আট কেজি হয়েছে।
পাঁচ পাঁচ কেজি লাস্ট টাইম।
ষোলো।
ম্যানুফ্যাকচারিংটা তো হয়নি স্যার, ম্যানুফ্যাকচারিং মধ্যে হাইয়েস্ট। হ্যালো,
একটু ভালো ছিল।
এটা কি আছে?
পরিষ্কার হ্যান্ড
কি করিস এগুলা, কি করছিস?
এনএসসিএল না।
আবার পোর্টালে যারা আছে, সোশ্যাল মিডিয়া যারা যায়, তাদের আমি আবার বলছি, এই সমস্ত কথাগুলো যেন না চলে যায়। অনলি বাইট দেবে, তারপর তোমাদের যা বক্তব্য বলে দেবে। সন্তোষ কাজটা কি
তিনজন লেডিস আছে, তিনজন লেডিস, দুটো ছেলে, পরে একটা। এই আমাদের না সঙ্গে রেড পার্টিটাও চলে আসুন, রেড পার্টি যা আসে অফিসাররা, রেড পার্টি, হ্যাঁ, রেড পার্টি।
একটু চাপো চাপো একটু। হয়েছে? এগুলো এগুলোর ছবি হয়ে গেছে?
হ্যাঁ হয়েছে স্যার, বলেন।
হ্যাঁ, গতকাল আমরা একটা ক্রেডিবল ইনফরমেশনের উপর বেস করে একটা রেড কন্ডাক্ট করি ইংলিশ বাজার থানা এরিয়ার কুমারপুর বলে একটা জায়গাতে একটা গোডাউনে। এই গোডাউনে রেড করে আমরা হিউজ হিউজ কোয়ান্টিটির ব্রাউন সুগার এবং ব্রাউন সুগার তৈরির যে ম্যাটেরিয়ালস লাগে, ইনগ্রেডিয়েন্টস সেগুলো, এবং প্রায় আট লাখ আটাত্তর হাজার টাকার মতো ক্যাশ ওখান থেকে রিকভারি করি, ওয়েজ মেশিন রিকভারি করি। ওখান থেকে আমরা যেগুলো রিকভারি করেছি, কিছু আমরা একটা মোটরসাইকেল রিকভারি করি, একটা ভেহিকেলও রিকভারি ভেহিকেলও রিকভারি হয়েছে। মেনলি ব্রাউন সুগারের যেটা আছে, এই যে ম্যাটেরিয়ালটা যেটা প্রসেসিংয়ে ছিল, তার ওয়েটটা অ্যাপ্রক্স সিক্সটিন মানে seventeen kg, sixteen kg nine ninety eight gram, cash amounting rupees eight lakh seventy eight thousand five hundred, one white colour plastic gunny bag containing four sealed packet of sodium carbonate styled as Ramco, each packet weighing five kg, total twenty kg. এটা এটা একটা ইনগ্রেডিয়েন্ট। এছাড়া one old and used white color plastic gunny bag containing lime hydroxide in solid form weighing approximately twenty-five kilograms, four newly sealed water bottles containing twenty liter each, one old and used punching machine labeled at SEPAC, A C P A C punching মেশিনটা আমরা পাই। এটা পাঞ্চিং মেশিন থেকে হয়তো পাঞ্চ করতো বিভিন্ন সিল করার জন্য। একটা ইলেকট্রনিক কম্প্যাক্ট ওয়েজিং স্কেল পাই আমরা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া আমরা one old and used golden colour Apple iPhone sixteen Pro Max যার ভার্সন সেটা পাই। একটা মোটরসাইকেল পেয়েছি স্লেভিয়া, এছাড়া স্করপিও পেয়েছি, আরেকটা হোয়াইট কালার, আরেকটা কার সিইউআর ভিভি বলে একটা কারের স্টাইল ছিল, তার number W B sixty five J five two seven seven. দুটো আরসি বুক পেয়েছি। আমরা টোটাল পাঁচজনকে অ্যারেস্ট করেছি, তিনজন মহিলা এবং দুজন পুরুষ। এদের কারো বাড়ি বিহারে, কারো বাড়ি ইংলিশ বাজার থানা এরিয়াতে। Huge quantity of brown sugar as well as brown sugar মেকিংয়ের যে ইনগ্রেডিয়েন্ট সেগুলোকে আমরা উদ্ধার করেছি। আমাদের যে কন্টিনিউয়াসভাবে ইন্টেন্সিভ রেড যে চলছে, ইন্টেন্সিভ ড্রাইভ যে চলছে এগেনস্ট ব্রাউন সুগার, এটা তারই পার্ট আছে। আমরা যে ইনফরমেশনগুলো জেনারেট করছে বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে ইনফরমেশন আসছে, কালও আমরা একটা ক্রেডিবল ইনফরমেশনের উপর বেস করে এটা করেছি। আমি আপনাদেরকে আরও ডিটেলে যদি বলতে হয় যে লাস্ট টু মান্থে, ওয়ান সেকেন্ড, আমাদের লাস্ট টু মান্থে মোর দেন হান্ড্রেড পার্সনস যারা এই ব্রাউন সুগার ডিলিংয়ের সঙ্গে যুক্ত আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি। হিউজ কোয়ান্টিটি, এটা নিয়ে এই এটা নিয়ে almost more than sixty kgs of brown sugar we have recovered and seized. আর তাদের সঙ্গে এই যে ডিলিংয়ের জন্য যে সমস্ত টাকা পয়সা তারা ইউজ করে সেটা আমরা তাদের পয়সা থেকে পেয়েছি। It's a huge seizure.
Sir,
কি কাজে নিযুক্ত ছিল?
এগুলো তো আমরা একদম কালকে অ্যারেস্ট হয়েছে, আমরা আজকে ফরওয়ার্ড করে পিসিতে নেবো। পিসিতে নিয়ে আমরা ভেরিফাই করবো কার কী রোল ছিল।
স্যার, মহিলাগুলোকে বিহার।
বাট এটা একটা অর্গানাইজড র্যাকেট আছে, এতে আমরা আগেও মহিলা অ্যারেস্ট করেছি, এরকম নয় যে মহিলা অ্যারেস্টটা কোনো সারপ্রাইজিং আছে। কখনো পেডলার হিসেবে মহিলাদের ইউজ করা হয়, কখনো ক্রুড ম্যাটেরিয়াল আনার জন্য ব্যবহার করা হয়, কখনো তাদেরকে, যেহেতু মহিলাদেরকে আমরা সবসময় বেশি সন্দেহ করি না, তাদের আড়ে কভার নিয়ে এই কাজটা করা হয়। তো এরা সবাই এই র্যাকেটের অঙ্গ আছে, এটা একটা অর্গানাইজড ক্রাইম আছে। এই যে র্যাকেট আছে, সেই র্যাকেটের পার্ট তারা পার্ট অ্যান্ড পার্সেল। এই মহিলাদের বাড়ি একজন মহিবুবা খাতুন ইংলিশ বাজার, মাহমুন্দা খাতুন বিবি তারও ইংলিশ বাজার, অনিতা কুমারী এর বাড়ি বিহার। এবং আরও যে দুজন আছেন, আছে Gaurav Shah from Bihar and Deepak Kumar from Bihar.
Sir, border লাগু হতে স্যার বাংলাদেশের কোনো লিঙ্ক আছে?
দেখুন, বাংলাদেশের লিঙ্ক আছে না অন্য কোনো ব্যাপার আছে, সেগুলো সবই আমরা ভেরিফাই করব।
বলছি যে রিকভারি হয়েছে স্যার,
বর্তমানে যেটা আছে, আমি আপনাদেরকে বলেছি যে রিকভারিটা হয়েছে, আমরা একটা ক্রেডিবল ইনফরমেশনের উপর বেস করে আমরা রেড কন্ডাক্ট করেছিলাম এবং সেই রেডে আমরা এগুলো রিকভারি করেছি, পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি। বাকি কি আছে না আছে, বাংলাদেশ লিঙ্ক বা অন্য কোনো লিঙ্ক অন্য স্টেটের, দেখতেই পাচ্ছেন অন্য স্টেটের ব্যক্তি আছে, নিয়ে যেতে পারবো, অন্য স্টেটের ব্যক্তি আছে, সো সেগুলো আমরা ভেরিফাই করে দেখে নিচ্ছি।
বলছি প্রাইস কীরকম হবে স্যার যা উদ্ধার হয়েছে?
কস্ট অফ ভ্যালু কত স্যার?
আমি আগেও বলেছি, আবারও বলছি, আপনারা বারবার এই কোশ্চেনটা করে থাকেন, I am not expert in this concern. Price করা আমার কাজ নয়, প্রাইস যারা এই ব্যাপারে অথরিটি আছে, এক্সপার্ট আছে, তারাই বলতে পারে।
বিহারের যাদেরকে পেয়েছেন তারা এখানে কতদিন ধরে ছিল বা তাদের পার্টটা কি ছিল?
পুরো ব্যাপারটা, এই যে কার কী পার্ট আছে, কতদিন ধরে এখানে ছিল, কি করছিল, এগুলো সব আমরা পিসি পিরিয়ডে ভেরিফাই করব। আমরা দশ দিনের পিসি প্রয়াস সহ তাদেরকে ফরওয়ার্ড করছি। আমরা পিসিতে পাওয়ার পর এই জিনিসগুলো আমরা ভেরিফাই করব।
কারখানা তো ছিল স্যার।
কারখানা মিনস বলতেই পারেন যেখানে পাঞ্চিং ব্যাগ মেশিন পাওয়া যাচ্ছে, যেখানে ওয়েজিং মেশিন পাওয়া যাচ্ছে, যেখানে সব ইনগ্রেডিয়েন্টগুলো পাওয়া যাচ্ছে, তো সেখানে ডেফিনেটলি ম্যানুফ্যাকচার করছিল। সেই দিক দিয়ে, সেই অ্যাঙ্গেল দিয়ে আপনি বলতেই পারেন যে এটা কারখানা।